বিকাল ধরে আমার ফোন দিয়ে জ্বালাচ্ছিল। আমি ঢুকলাম আসতে আস্তে আস্তে আমার কাজ মাস সেরে 10টা বেজে গেল, 9:30, 10টা, 9টার পরে।
হ্যাঁ, পরে
পরে ও গেট আমার জন্য খুলে রাখিল, ও আমার জন্য অপেক্ষা করছিল। আর তো বিভিন্ন লোকের সাথে কথা বলতো সবসময়ের জন্য। এমনি ঢুকিলাম।
গেট খোলা ছিল, আইসা ফোন দিয়ে ঢুকলি।
হুম হুম। আমি ঢোকার পরও তালা মারিছে এই জায়গায়, তারপর ভিতরে তালা মারিছে, তারপর প্রথম বেলা দরজার ভিতরে তালা মারে আমার ভিতরে রাখিল।
আচ্ছা আচ্ছা,
মানে আমি তো সহজে আসতে চাই না, যেদিন আসি সেদিনকে ও আমার এইভাবে আটকে রাখে। আমার এরকম পরিকল্পনা ছিল না স্যার।
মানে এইখানে যে চুরি করবি এটা কবে থেকে টার্গেট করছিলি?
এটা সে ওই যেদিন করেছিলাম ওই দিনকে ভাবলাম যে তাহলে একটা কাজ করা যায়, এর কাছে যা আছে এগুলো নিয়ে রাত্রিবেলা হ্যাঁ,
না, ওরে তো আগে ফোন দিলি তুই, ফোন দিয়ে তো ওর সাথে গেলি।
আগেও তো কথা বলতাম ওর সাথে,
হ্যাঁ,
ও আগে পরে যাওয়া আসা করে ওখানে।
এমনি ওর সাথে ভালো বন্ধুত্বের মতন সম্পর্ক ছিল। তাই বলে এই না যে ওর কাছে যে এরকম মার্ডার টার্ডার করবো এরকম।
তো ওই দিন রাত্রে কয়টার সময় ঢুকলি ওর বাসায়?
ওদিন রাত্রিবেলা রাত 9টা 9:30টার দিকে ঢুকছিলাম।
ওর সাথে সহবাস করছিলি?
ও জোর করে করাইলো একবার। আমি কখনো যেতাম আসতাম, কিন্তু কখনো ওইগুলো কিছু করিনি, কিন্তু ওই দিনকারও করাইলো একবার।
কয়বার কয়বার করছিলি? এরপরে ও ঘুমানোর পরে কাজ করছিস?
হ্যাঁ, ও সজাগ ছিল, তা আমি বুঝতে পারিনি। আমি যখন মালপাতি নিয়ে বেরিয়ে আসবো, ঘরে যে তল্লাশি মলাশি করতে খুলতেছি, তখনও বুঝতে পেরেছে। বুঝতে পেরে উঠে একটা আমার জড়ো আমার দুটি যে এরকম তুই আসলে তোর মত লিখতি, তুই এগুলো করতে আসিস আমার বাড়ি, হ্যান ত্যান। তারপরে ও খুব আমার ওই ইয়ে করছিল যে আমি তো ছাড়বো না, আমি তো পুলিশে ধরাবো, তারপরে আমি সকালবেলা লোক ডাকবো। আমি বললাম খুলে দে, আমি চলে যাই। আমি বললাম যে ভুল হয়ে গেছে, এরকম ভুল আর করবো না।
নাকি এমন ছিল যে তোর বিয়ে করতে চাইছিল?
না স্যার, এমনি বন্ধুত্বের মতন সম্পর্ক। আমার বলতো যে আয় তুই আয়, আমার দায়িত্ব ঘন ঘন আর শুনেছে আমার।
না, এমন হইতে পারে না যে তুই গেছিস, তোর আটকায় রাখছে, তারপরে তোর বিয়ে করতে চাইছিল, তারপরে তুই এই সিদ্ধান্ত নিছিস, চুরি পরে করছিস।
না স্যার, আমার আমার চুরি করার মন মানসিকতাই ছিল বুঝলেন, কিন্তু ও বিয়ে শাদী করে এরকম কথা আমার বলেনি।
হুম
কিন্তু ও যা আটকাই যখন দস্তাদস্তি করতেছে
তুই কথা কিন্তু ক্লিয়ার করে বলবি তুই,
হুম,
আমারে,
মানে এই যে তুই যে ওখানে ঢোকার পর এটা হলো, তুই কি অন্য কারোর প্ররোচনা এই কাজটা করছিস কিনা?
চলেন।
নিজে না অসুস্থ লাগতেছে, বাইরে যাওয়ার কথা, তাই বাইরে যাওয়ার কথা।
পরে
পরে ওখানে ছিলাম, আমি তো বলছিলাম যে আমি রাত্রিবেলা থাকতে পারবো না, আমার বাড়ি যাওয়া লাগবে, আব্বু অসুস্থ। তা বলে না না থাকলে হবে না, গেটের চাবি মাবি দিচ্ছে না, বেরোনোর কোনো পজিশন নেই। আর পরে পরিকল্পনা করলাম আমি আর কিছু চুরি করে চলে যাবো, যাতে আমার কোনোদিন না ডাকে, আমার পরে অসুস্থ থাকে। তারপরে আমি ওই সিঁড়িতে যখন উঠতে যাই তখন আমার বাধা দেই, তারপরে জোর জোর তো করে, মানে আমার সাথে মানে আটকা আটকি করে, দস্তাদস্তি করে। তারপরে ও যখন বুঝতে পারে আমি চুরি করে যাচ্ছি, তখন ও আমার বিভিন্ন ভয় ভিত্তিতেই তখন আমি বাধ্যতামূলক এই কাজটা করি।
পরে চাকু কোথায়, দা কোথায় থেকে নিলি?
ওই যে সিঁড়ি ওইখানে ছিল, ওইখানে
কোন জায়গায়? এই দেখি, কোন জায়গায় ছিল? ওই জায়গায়। এই যে আসেন, এদিকে আসেন, মুরব্বীরা কই? এই যে যে দা দিয়ে হত্যা করছিল ওর বাসায় নিয়ে রাখছিল, এইখান থেকে নিয়েছিলি এটা, তাই তো? এই যে
ও এখানে ছিল,
এই সেই দা। ওর বাড়িতে কে আসতো তারা দেখতে পারতো যে এখানে থাকতো কিনা। ওই মহিলা ওই
আমি কোনোদিন দেখি না, আমি কোনোদিন দেখিনি।
এই টাকা কোন তুমি দেখেছ?
এইখানে থাকতো,
না, আমি ওই দরকারে ছাড়া তারা আসতাম না ওখানে।
মানে এমনি আসতেন, এমনি কোনো
না, না, আসিনি।
না, তাই এই টাকা কোনো দেখা পাই ছবি?
প্রত্যক্ষ।
না।
এখনো লাগে আছে কিছু রক্তের দাগ। এগুলো মুছছিলি কোথায়?
ওই বালতিতে, ওই যে বালতি পানিতে।
কোন বালতি? লাশ উদ্ধার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হিজড়া।
হ্যাঁ, হিজড়া।
কি হয়েছিল ঘটনা বলতে কি?
ওখানে চুরি করার উদ্দেশ্যে গেছিলাম,
কয়টার সময় ঢুকছিলি?
ঢুকছিলাম 8টা 9টার দিকে। তো ওখানে চুরি করে যখন আমি বেরোই তখন ওর কাছে ধরা খাই যায়, তখন ওর সঙ্গে আমার দস্তাদস্তি হয়। তখন আমার পুলিশের ভয় দেখায় এবং আছে আইনের হাতে তুলে দেবে, আমার কোনোভাবে বিরতি দেয় না, জোর জবরদস্তি করে। তারপর ওর সাথে আমি পারছিলাম না, পরে ও একটু নিয়ন্ত্রণে আসার পরে ওর সিঁড়ির রুমের দিয়ে আমি বেরোনোর পথে এই দাও পাই, দাও দিয়ে ওরে আমি আঘাত করি
কোন কোন জায়গায় আঘাত করছিলে আর কোথায়
গলায়, গলায় আঘাত করছিলাম। তা অন্ধকারে আমি বুঝতে পারিনি যে কোথায় আঘাত লাগিয়েছে, গলায় আঘাত করার চেষ্টা করি।
কি কি নিয়েছিলি
আমি পাইছিলাম চুরি আর মালপাতি পাইছিলাম, তো দস্তাদস্তির কারণে আসতে পারিনি।
আর কি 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 পাইছিলি টোটালি বল, কোথায় কিভাবে?
তারপর ওই নাগেরটা চুরি আর টাকা পাইছিলাম 2500 আর ব্যাগে 250 টাকা।
চুরি নিয়েছেন না? কোন জায়গায় রাখছেন? গাড়িতে।
গাড়িতে গেছে।
ওর বডিতে আমরা সেই চুরি, কানের দুল কোথায় নিয়ে গেছিল এটা?
আর 10 টাকা।
যশোরে বিক্রির উদ্দেশ্যে, বিক্রির জন্য নিয়ে গেছিলি?
জি
দোকানে বিক্রির জন্য নিয়ে গেছিল, কিন্তু যে অবস্থা ওগুলো স্বর্ণ না, বিক্রি করতে পারছিলি?
জি না,
এগুলো উদ্ধার হয়েছে। সেই হিজড়ার যে হাতের বালা এবং কানের দুল।
ও নিয়ে মূলত পালাই গেছিল যে যশোরে বিক্রি করে পরে অন্য জায়গায় চলে যেত আর কি।
যোগ্য তালিকাটা করে এই যে মার্ডার করে আসলি কখন?
3টে দিকে চলে আসি।
3টা
মাথা উঁচু করে বল,
3টে
পরে।
মাথা উঁচু কর।
এখানে ঘরে কেউ ছিল না?
আসলি কেমনে, আসলি কেমনে সেটা বল, কিভাবে বের হলি ওখান থেকে?
হাঁটতে হাঁটতে ওখান থেকে ওই যে
না না, ওখান থেকে বের হলি কিভাবে?
ওখান থেকে বেরোলি কেমনি?
সিঁড়ি রুম খোলা ছিল, সিঁড়ি রুম দিয়ে ওই যে সিঁড়ি রুম দিয়ে ওই বাথরুমের পাশ দিয়ে পার হয়ে
ওখানে যাবো দেখবো।
মেলা ওর বাপটা ভালো মনে হয়। এ তো চোর, এ তো চোর চুরি করে দেয় জানি।
ওটা।
তুই আসলে।
শোন।